সিএফ মোটো দুই দুইটা, একটা এবিএস একটা নন এবিএস। এবিএস থাকবে আশি হাজার, নন এবিএস সত্তর হাজার টাকা। দুই লক্ষ সত্তর হাজার টাকায় জিএসএক্স এর এবিএস ভার্সন আছে আমাদের কাছে, দুই লক্ষ সত্তর হাজার টাকা, উনিশের মডেল, মাত্র দুই লক্ষ তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, অনলি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা এটা পাবেন, দুই বছরের নাম্বার করা। মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এটা একুশের মডেল, দুই বছরের নাম্বার করা আছে, পেপারস আপডেট করা আছে। ডাবল ডিস্কের গাড়িটা পাবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এফজেডএস ভার্সন টু পাবেন, ডাবল প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকায় এই গাড়িটা থাকবে আমাদের স্টকে। অনলি ভার্সন ফোর আছে, ভার্সন থ্রি আছে, ভার্সন থ্রি ব্লু, ব্ল্যাক এবং ব্লু, এবং এসএফ এর কালেকশন আছে বেশ কয়েকটা, এবং সুজুকি জিএসএক্স এর আছে, পাবেন এসএফ এর special edition, S F F I A B S. এপাশে বেশ কয়েকটা ছোট গাড়ি আছে আমাদের কাছে, যেমন Hero Ignitor, Hero Hunk, four V X Connect, K T M এবং আছে Gixxer monotone, Gixxer S F, T V S Raider, Yamaha M T fifteen এবং এফজেডএস ভার্সন থ্রি আছে এবং ভার্সন টু আছে, four V X Connect double disc আছে এবং জিক্সার নেকেড ভার্সনটা আছে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। সো এভরিওয়ান, প্রথমেই আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ, নেভি মার্কেট, নয় নম্বর দোকান। আর অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওতে পেয়ে যেতে পারেন অবশ্যই আপনার স্বপ্নের সেই কাঙ্ক্ষিত বাইকটি। আর আজকের গাড়িগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমেই দিয়ে দিই Yamaha F Z S version three. Yamaha F Z S version three দুই হাজার একুশের মডেল, বিএস সিক্স এর এই গাড়িটা প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকায়। এই গাড়িটা থাকবে আমাদের স্টকে অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকা এবং নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট, প্রথম মালিকের গাড়ি। পাশাপাশি আছে এফজেডএস ভার্সন টু ডাবল ডিস্কের গাড়িটা পাবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। এফজেডএস ভার্সন টু পাবেন ডাবল ডিস্কের একটা গাড়ি এবং দশ বছরের নাম্বার করা আছে এই গাড়িটা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এবং ফোর বি এক্স ডাবল ডিস্কটাও পাবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা একুশের মডেল, দুই বছরের নাম্বার করা আছে, পেপারস আপডেট করা আছে। আছে জিক্সার নেকেড ভার্সন দুই হাজার একুশের, এটাও সেম দুই হাজার একুশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার। এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, অনলি এক লক্ষ আশি হাজার টাকা পাবেন এই গাড়িটা। তার পাশাপাশি আছে Yamaha R one five version four Indonesian version, দুই হাজার বাইশের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, স্মার্ট কার্ড, প্রথম মালিক এবং মিরপুর বিআরটি নাম্বার। এটার প্রাইস থাকবে মাত্র অনলি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনলি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাবে এই গাড়িটা। আছে ভার্সন থ্রি ব্লু কালারটা, দুই হাজার একুশের, এটা দুই হাজার একুশের গাড়ি, এটা বিএস সিক্স এর গাড়ি, পাবেন মাত্র অনলি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনলি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভার্সন থ্রি ব্ল্যাকটা পাবেন বিশের মডেলের গাড়ি, এটাও বিএস সিক্স, পাবেন মাত্র দুই লক্ষ তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, অনলি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা এটা পাবেন, দুই বছরের নাম্বার করা। আর একটা ভার্সন থ্রি ব্লু কালার পাবেন মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, অনলি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা উনিশের মডেলের গাড়ি, দুই বছরের নাম্বার করা।
Gixxer S F black colour double ডিস্কের গাড়ি, এটা হচ্ছে দুই হাজার তেইশে গাড়িটা রেজিস্ট্রেশন করা আছে, বারো সিরিয়ালের গাড়ি, মাত্র অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্কের এই ব্ল্যাক কালার এসএফ। অনেকেই চাইতেছেন এই ব্ল্যাক কালার এসএফ, একদম গাড়ি কিন্তু এক পিস আছে ইনশাল্লাহ, অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক। আচ্ছা, এই পাশে আরো একটা আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন আঠারো মডেলের ডাবল ডিস্কের ব্লু কালার এসএফ এক লক্ষ পঞ্চাশ, এবং এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় পাবেন ডাবল ডিস্কের সতেরো মডেলের এসএফ। এবং আছে দেখেন এই পাশে জিএসএক্স আর একুশের মডেলের জিএসএক্স আর মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা জিএসএক্স আর এবিএস ভার্সন, এবং দুই লক্ষ সত্তর হাজার টাকায় জিএসএক্স আর এবিএস ভার্সন আছে আমাদের কাছে, দুই লক্ষ সত্তর হাজার টাকা উনিশের মডেল আছে। এসএফ একুশের কার্বোরেটর পাবেন মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, এবং একুশের স্পেশাল এডিশন পাবেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় এই গাড়িটা, এবং এফআই এবিএস পাবেন মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় এফআই এবিএস, এটাও একুশের গাড়ি। অবশ্যই গাড়িগুলো নিতে হলে আসবেন ইনশাল্লাহ। পাশাপাশি দেখেন আমাদের আরো হিউজ কালেকশন আছে, আমাদের কিন্তু ভিতরে বাইরে অনেক গাড়ি আছে। এপাশে এটাই দেখা দেন, ইগনিটর দুই হাজার বাইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার, এটার প্রাইস থাকবে মাত্র অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। হিরো হাঙ্ক আছে ডাবল ডিস্ক, উনিশের মডেলের গাড়ি পাবেন মাত্র অনলি আশি হাজার টাকায়, উনিশের double disc. Four V X connect single disc এক লক্ষ পঁচিশ হাজার টাকা, four V X connect single disc. আচ্ছা, সিএফ মোটর দুই দুইটা, একটা এবিএস একটা নন এবিএস, এবিএস থাকবে আশি হাজার, নন এবিএস সত্তর হাজার টাকা। জিক্সার মনোটন ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এস এফ সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। হিরো ইগনিটর বিশের মডেলের পাবেন মাত্র অনলি পঁচাশি হাজার টাকা। টিভিএস রাইডার পাবেন মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকায়, নাম্বার করা কিন্তু। ইয়ামাহা এমটি ফিফটিন পাবেন মাত্র তিন লক্ষ আঠাইশ হাজার টাকা। তো এই পাশে দেখেন আরো একটা গাড়ি আছে, আচ্ছা আপনার এফজেডএস ভার্সন টু পাবেন মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকায়, ভার্সন টু পাবেন এক লক্ষ বিশ হাজার টাকায়। আসেন ভিতরে গাড়িগুলো দেখেন। বাজাজ ডিসকভার পাবেন দশ বছরের নাম্বার করা মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা এই গাড়িটা। এবার আছে পালসার ডাবল ডিস্ক, গাড়ি কিন্তু কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক পালসার। এবং পালসার এনএস তো বিশের মডেলের গাড়ি পাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক, এবং এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় হোন্ডা হোন্ডা হর্নেট ডাবল ডিস্ক। এবং পাবেন সিবি শাহিন একশো পঁচিশ সিসি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় সিবি শাহিন, দশ বছরের নাম্বার পাবেন। এপাশে দেখেন একটা আছে ইয়ামাহা সেলুটু, ইয়ামাহা সেলুটু পাবেন বিশের মডেল মাত্র অনলি আশি হাজার টাকা ইয়ামাহা সেলুটু। অবশ্যই গাড়িগুলো নিতে হলে আসবেন ইনশাআল্লাহ আমাদের শপে, অ্যাড্রেস তো বলে দিছি, ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান। আর যারা আমাদের চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা ফলো করতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সবাই ভালো থাকবেন, আসসালামু।